রমজান মাসের কথা বলছিলাম, তারাবির সালাতটাকে ধীর স্থিরভাবে লম্বা করে সুন্দর করে পড়েন, ইবাদতে স্বাদ পাবেন। সেহরি ইফতারে লৌকিকতা বাদ দেন, যতটুকুতে হয়ে যায় অতটুকু করেন। ঈদের কেনাকাটা, এই যে কেনাকাটা করি আমরা, রমজানের কেনাকাটা, ঈদের কেনাকাটা, এগুলো আগে করে রাখেন, এখনই করে রাখেন। এখন করে রমজান মাসটাকে ফ্রি করে ফেলেন। রমজানে আমি কোনো কাজ করব না, রমজানে আমার শুধু ইবাদত, রমজানে আমি সলাতে মনোযোগী হব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব, তারাবির নামাজ রাতে পড়ব, প্রয়োজনে আমরা শেষ রাত্রে আবার উঠব, ইফতার করব, ইফতার করাবো, দেশের মানুষকে, সমাজের মানুষকে ফ্রি ইফতার করাবো। যে যত বেশি ইফতার করাবে তার আমল নামায় তত বেশি রোজার নেকি লেখা হবে ইনশাআল্লাহ। এদিন ফেতরা দিয়ে দিব, আমরা ফেতরাগুলো দিয়ে দিব, সদকাতুল ফিতর, এবং জাকাত আমরা হিসাব করব, এবং যাদের উপর জাকাত ফরজ হয়েছে বাধ্যতামূলক জাকাত দিয়ে দিবেন, ব্যক্তিগতভাবে হোক, সংগঠনের মাধ্যমে হোক, রাষ্ট্রের মাধ্যমে হোক, যেভাবে হোক জাকাতটা দিয়ে দিবেন। বাংলাদেশের জাকাত যাদের উপর ফরজ হয়েছে তাদের জাকাত যদি সুষ্ঠুভাবে নেওয়া যেত তাহলে এত ম্যাসিভ প্রকল্প করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন। এমন অনেক ব্যক্তি আছে সমাজে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে হাজারটা মানুষ খেতে পারবে।